অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলে দিতে চাই, আপনারা একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি করেছেন, আমরা সেটাতে আস্থা রেখেছি। আমরা সরকার বিপদে পড়ুক, দেশে আমাদের এই আন্দোলন প্রতিবাদের সুযোগ দিয়ে অন্যরা নৈরাজ্য করুক, আমরা সেটা হতে দিতে চাইনি, যেই কারণে আমরা কোনো কঠোর কর্মসূচি দেই নাই। কিন্তু আমরা কিন্তু বেয়ারা, আমরা অপ্রতিরোধ্য, আমরা আপোষহীন, আমরা হাসিনার সাথে আপোষ করি নাই। হাসিনার ডিজিএফআই, এনএসআই, এসডি কারোর কথায় আমরা মাথা নত করি নাই। সুতরাং আজকে যদি কেউ ভেবে থাকে আমাদের উপরে একটা আক্রমণ করে আমাদেরকে ভয় দেখিয়ে জাতীয় পার্টিকে পুনর্বাসন করবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, আমাদের জান জবান থাকতে তারা সেটা পারবে না। এইটা আমরা হতে দিব না। ডক্টর ইউনূসের কথায় হসপিটাল থেকে আমরা আতঙ্কিত হয়েছি যখন দেখেছি পত্র পত্রিকায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, যে কোনো সময় তাদের কার্যক্রম চালু হতে পারে। এই বক্তব্যের জানি না তিনি এসে এখানে কি ব্যাখ্যা দিয়েছেন, এটা কথার কথা হয়েছে নাকি, সেই জবাব সরকারকে দিতে হবে। আপনারা এই উপদেষ্টা যারা আছেন, কারো সন্তান রক্তাক্ত হয় নাই, আপনারা নিজেরা রক্তাক্ত হন নাই, আপনারা জেলে ওইভাবে যান নাই। এইখানের এই ছাত্র যুবক তরুণ অল্প বয়সী ছেলেরা জেলে গিয়েছে, মার খেয়েছে, হাত ভেঙেছে, পা ভেঙেছে, রক্ত ঝরিয়েছে, তার বিনিময়ে আপনারা উপদেষ্টা হয়েছে। কাজে আপনারা যদি বেইমানি করেন, আমাদের সাথে প্রতারণা করেন, কলিজা ছিঁড়ে ফেলবো, পরিষ্কার কথা বলবো। মাফ করবো না, মাফ করবো না। তাহলে এইটুকু বলবো, সাবেক নির্বাচন কমিশনারের গলায় জুতার মালা, প্রধান বিচারপতি দেশ ছেড়ে পালিয়ে গেছে, বাইতুল মোকাররমের ইমাম পালিয়ে গেছে, সাবেক পুলিশ প্রধান রাজসাক্ষী। এই পরিস্থিতি দেখেও যদি আপনারা শিক্ষা না নেন, যদি এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিপরীত কোন কর্মকাণ্ড করেন, ভাগ বাটোয়ারা রাজনীতি পুনঃপ্রতিষ্ঠা করেন, আমরা আপনাদেরকে ছাড় দিব না। এই বাম আঙ্গুল, এটা হাসিনার আমলে ডাকসুর হামলায় ফ্র্যাকচার হয়ে বাঁকা হয়ে গেছে। এই নাকের ডান পাশ বাঁকা হয়ে গেছে ইউনূস সরকারের সময়। ডাক্তাররা বলেছে আমার ডাক্তার পিজির আমাদের দলের নেতা, তিনি আমার ঢাকা মেডিকেল থেকে শুরু করে কাতারের চিকিৎসার সময় পাশে ছিলেন। অবশ্যই ঢাকা মেডিকেলের ডাক্তারদের প্রতি কৃতজ্ঞতা জানাই, পরিচালক সহ পুরো টিমের প্রতি, এবং সরকারের উপদেষ্টা যারা অনেকে হসপিটালে গিয়েছেন, ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেছেন, অনেকে চোখের পানি ফেলে দিয়েছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। কিন্তু ডাক্তাররা বলেছিলেন, আমি শুনেছি আমার ডাক্তার সে এই সিঙ্গাপুরে কয়েকদিন আমরা একই রুমে ছিলাম, মেডিকেলে ভর্তি ছিলাম, সেখানে সে ছিল, ঢাকায় ছিল, বারবার বলেছিল ভাই সে আমি নামাজ পড়তে পারিনি, কিন্তু ওইখানে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। বলছে ভাই আমরা খুব সারপ্রাইজ, আল্লাহ তোমাকে বাঁচায় রেখেছে, তোমার মস্তিষ্কের এই রক্তক্ষরণ, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, শ্বাস প্রশ্বাস লো, তো আমরা খুব আশঙ্কায় ছিলাম যে ফেরো কিনা, তো মনে করি এটা তোমার সেকেন্ড লাইফ এবং অসংখ্য মানুষের দোয়া এবং ভালোবাসা তুমি এই পরিস্থিতিতে স্টেবল আছো, ভালো আছো। এই সারা দেশের মানুষ যে দোয়া করেছে, দেখেছি এই যাত্রা পথে সিঙ্গাপুর অনেকের সাথে দেখা হয়েছে, এইখানে অসংখ্য মা বোন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। রাজনৈতিক দলের শীর্ষ নেতারা খোঁজ দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এটা বলবো, সবাই তো আপোষ করে রাজনীতি করে নাই, আপনারা গত 16 বছর আপোষ করে রাজনীতি করেন নাই। কাজী একটা রাজনৈতিক দলের প্রধান এইভাবে বিনা কারণে কার্যালয়ের সামনে রক্তাক্ত হওয়ার পরেও যদি এই দস্যুরা পার পেয়ে যায়, আগামীতে কিন্তু অনেকের ভাগ্যে এই পরিস্থিতি বরণ করতে হবে। নিশ্চয়ই 2007 সালে তারেক রহমানের সাথে যা হয়েছে আপনারা ভুলে যান নাই। জামাতের নেতা, বিএনপির নেতাদেরকে ফাঁসির প্লট তৈরি করা হয়েছিল, ভুলে যান নাই। আজকে আমি পরিষ্কারভাবেই বলি, এই সামরিক বাহিনীতেও একটা অংশ আছে, প্রশাসনে একটা অংশ আছে, যারা হাসিনাকে ভারতীয় প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। কাজেই তাদের বিরুদ্ধে যদি আমরা না দাঁড়াই, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আন্দালিব রহমান পার্থ বিএনপির সমাবেশে একটা কথা বলেছিল যে যারা জুলাই গণ অভ্যুত্থানে প্রোফাইল লাল করেছিলেন, আওয়ামী লীগ কোনোভাবেই দেশে কামব্যাক করতে পারলে জীবন লাল করে দিবে। কাজে হুঁশিয়ার হন, সাবধান হন। ভোটের জন্য অনেকে তোয়াজ করছেন, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে না, হ্যাঁ অমুকের বিরুদ্ধে না, আমরা রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না। এত দুর্বল ইমান নিয়ে রাজনীতি করা যায় না। আপনাদের এই দুর্বল ইমানের কারণে আপনারা 16 বছর খেসারত দিয়েছেন। আবার যদি আপনারা এই আপোষের রাজনীতি করেন, আপনাদেরকে আবারও খেসারত দিতে হবে বলে গেলাম। কাজেই একটু অনুরোধ থাকবে, আওয়ামী লীগের প্রশ্নে, আওয়ামী লীগের দোসরদের প্রশ্নে আমরা জীবন থাকতে যেন আপোষ না করি। অবশ্যই আমরা বলেছি।